নমস্কার। আজ সৎপ্রসঙ্গ কথায় শ্রীমদ্ভগবদ্গীতার মোক্ষ যোগ নামক অষ্টাদশ অধ্যায়ের একটি শ্লোক পাঠ করব, আলোচনা করব। তৎপূর্বে গীতার ঐতিহাসিক পটভূমি প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের কিছু কথা তুলে ধরতে চাই। যখন সমগ্র ভারতবর্ষ দুটি বিবদমান দলে বিভক্ত হবার আশঙ্কা দেখা দিল, তখন এক বিরাট পুরুষ শ্রীকৃষ্ণের আবির্ভাব। তিনি গীতার মাধ্যমে আনুষ্ঠানিক ক্রিয়াকলাপ এবং পুরোহিত জনসাধারণের ধর্মমতের মধ্যে একটি সমন্বয় সাধন করেন। শ্রীকৃষ্ণের আবির্ভাব পাঁচ হাজার বৎসর পূর্বে। শ্রীকৃষ্ণ বিবাহ করেছিলেন। তাকে অবলম্বন করে অসংখ্য গ্রন্থ রচিত হয়েছে। সেগুলো সম্বন্ধে আমার তত আগ্রহ নেই। বাল্যকাল হতে আমি শ্রীকৃষ্ণের জীবন সম্পর্কে অনেক কথা শুনেছি। আমি ধরে নিচ্ছি শ্রীকৃষ্ণ বলে একজন কেউ ছিলেন এবং গীতা তার অপূর্ব গ্রন্থ। এ কথা অনস্বীকার্য যে গল্প বা উপকথাগুলো বিশ্লেষণ করলে ব্যক্তিত্বের সম্বন্ধে একটা ধারণা হয়। উপকথাগুলো অলঙ্কারের কাজ করে। শ্রীকৃষ্ণের জীবনের প্রধান বৈশিষ্ট্য হল অনাসক্তি। তার কোনো ব্যক্তিগত প্রয়োজন নেই, কোনো অভাবও তার নেই। কর্মের জন্যই তিনি কর্ম করেন। কর্মের জন্য কর্ম করো, পূজার জন্য পূজা করো, পরোপকার করো, কারণ পরোপকার মহৎ কাজ। এর বেশি কিছু চেও না। এই শ্রীকৃষ্ণের চরিত্র। অন্যথা এই উপকথাগুলোকে সে অনাসক্তির আদর্শের সঙ্গে খাপ খাওয়ানো যায় না। গীতা তার একমাত্র উপদেশ নয়। আমি যত মানুষের কথা জানি তাদের মধ্যে শ্রীকৃষ্ণ সর্বাঙ্গ সুন্দর। তার মধ্যেই মস্তিষ্কের উৎকর্ষ, হৃদয়বত্তা ও কর্মনৈপুণ্য সমভাবে বিকশিত হয়েছিল। তার জীবনে প্রতি মুহূর্তে নাগরিক, যোদ্ধা, মন্ত্রী অথবা অন্য কোনো দায়িত্বশীল পুরুষের কর্মপ্রবণতায় প্রাণবন্ত। বিদ্যাবত্তা, কবি প্রতিভা, ভদ্র ব্যবহার সব দিক দিয়েই তিনি ছিলেন মহান। গীতা ও অন্যান্য গ্রন্থে এই সর্বাঙ্গীন ও বিস্ময়কর কর্মশীলতা এবং মস্তিষ্ক হৃদয়ের অপূর্ব সমন্বয়ের কথা ব্যাখ্যাত হয়েছে।
গীতায় যে হৃদয়বত্তা ও ভাষার মাধুর্য ফুটে উঠেছে তা অপূর্ব অনবদ্য। এই মহান ব্যক্তির প্রচণ্ড কর্মক্ষমতার পরিচয় এখনও দেখা যায়। পাঁচ হাজার বৎসর অতিবাহিত হয়েছে, আজও কোটি কোটি লোক তার বাণীতে অনুপ্রাণিত হচ্ছে। চিন্তা করুন, আপনারা তাকে জানুন বা না জানুন, সমগ্র জগতে তার চরিত্রের প্রভাব কত গভীর। তার পূর্ণাঙ্গ প্রজ্ঞাকে আমি পরম শ্রদ্ধা করি। কোনো প্রকার জটিলতা, কোনো প্রকার কুসংস্কার সে চরিত্রে দৃষ্ট হয় না। জগতের প্রত্যেক বস্তুর একটি নিজস্ব স্থান আছে এবং তিনি তার যোগ্য মর্যাদা দিতে জানতেন। যারা কেবল তর্ক করে এবং বেদের মহিমা সম্বন্ধে সন্দেহ করে, তারা সত্যকে জানতে পারে না। তারা ভণ্ড ব্যতীত আর কিছুই নয়। কুসংস্কার এবং অজ্ঞতারও স্থান বেদে আছে। প্রত্যেক বস্তুর যথাযথ স্থান নির্ণয় করাই প্রকৃত রহস্য। তারপর হৃদয়বত্তা। বুদ্ধদেবেরও পূর্ববর্তী শ্রীকৃষ্ণই সকল সম্প্রদায়ের নিকট ধর্মের প্রবেশদ্বার উন্মুক্ত করেছিলেন। মনশক্তির এবং প্রচণ্ড কর্মপ্রবণতার কি অপূর্ব বিকাশ! বুদ্ধদেবের কর্মক্ষমতা একটি বিশেষ স্তরে পরিচালিত হতো। এটি আচার্যের স্তর। তিনি স্ত্রী পুত্র পরিত্যাগ করে করলেন, নতুবা আচার্যের কাজ করা সম্ভব নয়। কিন্তু শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে উপদেশ দিচ্ছেন, যিনি প্রবল কর্মব্যস্ততার মধ্যে নিজেকে একান্তভাবে শান্ত রাখেন এবং যিনি গভীর শান্তির মধ্যে কর্মপ্রবণতা দেখান, তিনিই শ্রেষ্ঠ যোগী ও জ্ঞানী। যুদ্ধক্ষেত্রের অস্ত্রশস্ত্র এই মহাপুরুষ ভ্রুক্ষেপ করেন না। সংগ্রামের মধ্যেও তিনি ধীর স্থিরভাবে জীবন ও মৃত্যুর সমস্যাসমূহ আলোচনা করেন। প্রত্যেক অবতারই তার উপদেশের জীবন্ত উদাহরণ। মনীষা মনীষীরা চিন্তা করেন এবং আমরাও চিন্তা করি, কিন্তু তার মধ্যে পার্থক্য আছে। আমাদের মন যা চিন্তা করে শরীর তা অনুসরণ করে না। আমাদের কার্য ও চিন্তার মধ্যে সামঞ্জস্য নেই। যে শক্তির বলে শব্দ বেদ হয়, আমাদের কথায় সে শক্তি নেই। কিন্তু ঋষি বা মনীষীরা যা চিন্তা করেন তা অবশ্যই কর্মে পরিণত হয়। যদি তারা বলেন আমি এ করব, তবে তাদের শরীর সেই কাজ করবেই। পরিপূর্ণ আজ্ঞাবহতা এই লক্ষ্য। আপনি এক মুহূর্তে ঈশ্বরকে দুঃখিত, আপনি এক মুহূর্তে নিজেকে ঈশ্বর কল্পনা করতে পারেন, কিন্তু আপনি ঈশ্বর হতে পারেন না। বিপদ এখানেই। মনীষীরা যা চিন্তা করেন তাই হন। আমাদের চিন্তাকে কার্যে পরিণত করতে অনেক সময় প্রয়োজন। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ অতি সুন্দর জ্ঞানের উপদেশ দিয়েছেন। এই মহাকাব্যগ্রন্থ ভারতীয় সাহিত্য রত্নরাজির চূড়ামণি রূপে পরিগণিত। ইহা বেদের ভাষ্যস্বরূপ। গীতা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছেন, এই জীবনেই আধ্যাত্মিক সংগ্রামে আমাদিগকে জয়ী হতে হবে। সংগ্রামে পৃষ্ঠ প্রদর্শন না করে সবটুকু প্রাপ্য আদায় করতে হবে। গীতা উচ্চতর জীবন সংগ্রামের রূপক। তাই যুদ্ধক্ষেত্রেই গীতা বর্ণনার স্থান নির্ণীত হওয়ায় অতি উচ্চাঙ্গের কবিত্ব প্রকাশিত হয়েছে। বিরুদ্ধ যুযুৎসু দলের অন্যতম নায়ক অর্জুনের সারথি বেশে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিষণ্ণ না হতে এবং মৃত্যুভয় ত্যাগ করতে উদ্বুদ্ধ করছেন। কারণ তিনি তো জানতেন তিনি অবিনাশী, আর পরিবর্তনশীল যাহা কিছু সবই মানুষের প্রকৃত স্বরূপের বিরোধী। অধ্যায়ের পর অধ্যায় ধরে শ্রীকৃষ্ণ অর্জুনকে অতি উচ্চ দার্শনিক তত্ত্ব শিক্ষা দিয়েছেন। এই সকল উপদেশই গীতাকে পরম আশ্চর্য কাব্যগ্রন্থে পরিণত করেছে। প্রকৃতপক্ষে সমগ্র বেদান্ত দর্শনই গীতায় নিবদ্ধ। বেদের শিক্ষা এই যে আত্মা অবিনাশী, দেহের মৃত্যুতে আত্মা কোনরূপেই বিকৃত হয় না। বৃত্তরূপ আত্মার পরিধি কোথাও নেই, কেন্দ্র জীব দেহে, তথাপি মৃত্যু এই কেন্দ্রের পরিবর্তন মাত্র। ঈশ্বর একটি বৃত্ত, এই বৃত্তের পরিধি কোথাও নেই, কিন্তু কেন্দ্র সর্বত্র। যখনই আমরা এই সংকীর্ণ দেহরূপ কেন্দ্র থেকে বাইরে যেতে পারি, তখনই আমাদের প্রকৃত স্বরূপ এই ঈশ্বর উপলব্ধ হন। শ্রীগীতার মোক্ষযোগ নামক অষ্টাদশ অধ্যায়ের বাষট্টি সংখ্যক শ্লোক পড়ছি। ওম তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত, তৎপ্রসাদাৎ পরমাं শান্তিম স্থানম প্রাপ্স্যসি শাশ্বতাম।
অনুবাদ। হে ভারত, সর্বতোভাবে তারই শরণ লও, তার প্রসাদে পরাশান্তি ও শাশ্বত স্থান লাভ করবে। আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা। তমেব শরণম গচ্ছ, তম এব, তমেব, তম তার, তারই, শরণম গচ্ছ শরণাগত হও, তারই আশ্রয় গ্রহণ করো, তার শরণ নাও। কিভাবে? সর্বভাবেন ভারত, হে অর্জুন, সর্বতোভাবে, এ ব্যাপারে কোনো রকম কুণ্ঠা রাখলে চলবে না। হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে মন মুখ এক করে বলতে হবে, আমি নই, আমি নই, আমি নই, হে প্রভু, তুমি সব, তুমি সর্বস্ব। কি অপূর্ব শিক্ষা, পরিপূর্ণ আত্মনিবেদনের শিক্ষা, যে শরণাগতির শিক্ষা। আমি কিছুই নই, ঈশ্বরই সব, এই ভাব। শরণাগতির এই ভাব হলে তবেই মানুষ মুক্ত হতে পারে, কারণ তখন তো আর আমিত্ব নেই, আমিত্ব চলে গেছে, জেগে আছেন শুধু ঈশ্বর। ভক্ত প্রথমে আমি আমি দিয়ে শুরু করেন বটে, কিন্তু শেষমেশ তার এই আমি ভাব লুপ্ত হয়ে যায়, ঈশ্বর ছাড়া তার মধ্যে আর কিছুই থাকে না। এই উপলব্ধির ফলেই তার সব কষ্ট দুঃখের অবসান হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন, তমেব শরণম গচ্ছ, তারই শরণাগত হও। সর্বভাবেন, সকল দিক দিয়ে, সর্বতোভাবে। তৎপ্রসাদাৎ, তার কৃপায়, তৎ তার, প্রসাদাৎ কৃপা দ্বারা বা কৃপা হতে বা তার কৃপায়, তৎপ্রসাদাৎ তার কৃপায়, প্রাপ্স্যসি তুমি পাবে। কি পাবে? পরাম শান্তিম, পরম শান্তি। শাশ্বতম স্থানম, চিরকালীন স্থান, অর্থাৎ ব্রহ্মপদ, শাশ্বত পদ, শাশ্বত স্থান, ব্রহ্মপদ।
শ্রীরামকৃষ্ণকে একজন জিজ্ঞাসা করেছিলেন, আমি কবে মুক্ত হব? তার উত্তরে তিনি বলেছিলেন, আমি মলে ঘুষিবে জঞ্জাল, অর্থাৎ আমিত্ব ভাব ঘুষলেই তুমি মুক্ত হবে। আমিত্ব থেকে মুক্তিই মুক্তি। কি অমোঘ সত্য! লাভ।